ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে মিট্টি কচে আমার ভাই এই কে বসে আমার ভাই মেট্রিকে পাছে ইন্টারে রং টু কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশি দেখা দিতে ভাই আই রে স্কলারশিপ পাতে ভাই আমরা পূর্ব মানুষ জানি না এতো মেধাবী ছাত্র ভাই কি ধরনের সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্যে ডিডি ইংলিশ আপ দ্য নিউ ভাই চার বছর ভাই আমার ভায়গা গামি কোসনো ভাই মানে বিসিএস করে কেংগিরি ভাই তুরা এনা করেন তো একটা হক তোর আশা চেষ্টা করি দেখিম করেন ভাই মুক ভালো লাগে মানে যখন বিজিএদের কথা কয় মুক কল জায়গা কাঁপিয়ে ওঠে ভাই আই ইরি আর তোরাও ভাই করেন তো না মেলা মেদা বক্সুমি মুই করি আমার ভাই মরার বয়সই হয় নাই আমার ভাইক কিশক মারার পারমিশন দিলো একটা পাও ভাঙিলো নাকে একটা হাত ভাঙিলো নাকে আমার ভাই তখন আগুনই সেই ঘুরে আইলো হয় কি জন্য সাতকে গুলি মারলো আমার ভাইক আমার কোনটা মানুছ না হামাক তিনডা মারি গেল নাকে আমার হামাক তিনডা কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পচে ভাই আমার বাপই মানুষ পাওয়া গরাছে আমার বাপে লেখা করার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই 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 আমার বাপে লেখা করার খরচ দেয় না